সব না এটা না,
You all come to pick me?
হয়ে গেছে। তো আনবক্সিং করার পরে কি কালারের হয় সেটা আমরা দেখি। পায়েস রান্না করব। পায়েসটা আমার রান্না হয়ে গেছে। পায়েসটা
আমার সংসারের মানে আমার সংসারের সবকিছু শেষ হয়ে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন ঠিক সকাল পৌনে দশটা মতো বাজে। তো আমরা আজকে টুকটাক বাজার করব। তাবিবকে স্কুলে দিয়ে আমরা বাজারের জন্য বের হয়েছি। তো এখানে রাখো। তো আমরা হলো ফার্স্টে নাস্তা করব। আমরা আমাদের বাসার পাশে যে বাংলাদেশি দোকানটা, রেস্টুরেন্টটা আছে সেখানে এসেছি, এখান থেকে নাস্তা করব। তো তারপরে হলো বাজারে যাব আর কি। তো এই যে আমরা নাস্তা করতে চলে আসছি। আমরা নাস্তা অর্ডার করে দিয়েছি। আমি দুইটা তেল ছাড়া পরোটা আর তুষারের একটা পরোটা, আপনাদের ভাইয়ার দুইটা পরোটা, সাথে ডিম ভাজি আর হলো চা। পানি চলে আসছে, একটু পানি খাই। সকাল সকাল পানি খেয়ে আসছি বাসা থেকে, তো একটু খাই। আর ইদানিং যেহেতু বৃষ্টি হচ্ছে, সকালে ঘুমটা এত বেশি মজার ঘুম হয়, ঠান্ডা ঠান্ডা একটা আবহাওয়া। কি তুষার হাসতেছে। আবির তো স্কুলে যাবে না, কান্নাকাটি করে স্কুলে গেছে। ছেলেটা প্রতিদিন সকালে একবার করে কান্না করে, আমি স্কুলে যাব না, বাট স্কুল থেকে আসার সময় আবার হ্যাপি হয়ে যায়। এই তো আমরা বাংলাদেশি রেস্টুরেন্টটাতে আজকে নাস্তা করতেছি। তো এখানে সব ভাইরাই হলো বাংলাদেশি। যে ভাই হাসতেছে, ভিডিওটা কিন্তু তোষান করেছে, আমি করি নাই। তো তোষানকে দেখে ভাই হাসতেছে। তো ওনাদের এই স্কিলগুলো দেখলে অবাক লাগে, কিভাবে ওনারা না বেলেই পরোটা বানায় ফেলে, কি সুন্দর করে এভাবে এভাবে ঘুরালো। আর এই যে পরোটা হয়ে গেল।
নাস্তা শেষ করে আমরা চলে আসছি বাজার করতে। আমাদের বাসার চাল লাগবে, চালটা শেষ। তো আমরা যেটা খাই চাল সেটা দেখতেছি। আমরা খাই হলো থাইকিং। থাইকিংটা দুইবার ধরে পেলাম না, তো দেখা যাক এখন কোনটা পাই। আচ্ছা ওই সাইডটা দেখো তো, ওয়্যার হাউস, বিশাল বড় একটা ওয়্যার হাউস। এখানে নাই এমন কিছু নাই, আর অনেক বড়। এটা আমাদের বাসার কাছেই। এই তো আমাদের বাজার ঘাট হয়ে গেছে। তো সব না এটা না, বেলুন।
বেলুন।
তো এই যে এখন সব পে করবো। জানি দৌড় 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 দৌড়, কি জানি সে নিবে, খালি কানের কাছে জ্ঞান জ্ঞান করতেছে, আমি এটা নিতে পারি, আমি এটা নিতে পারি। তারপরে ভাইয়া বললো জানি আয়, সে দিছে দৌড়। তো বাসা টুকটাক বাজার ঘাট করলাম আর কি। আর সবাই আসার বাজার ঘাট আস্তে ধীরে পরে করব। এখানে অনেক কিছুই আছে, এখানে বেশিরভাগ চাল, পেঁয়াজ, আলু এগুলো আছে, আর একটু টুকটাক খাবার দাবার আছে। এই যে এখন পে হচ্ছে।
বাজারঘাট শেষ করার পরও আমাদের হাতে প্রায় হাফ অ্যান আওয়ার মতো টাইম আছে, কারণ আমরা চাচ্ছিলাম একবারে তাবিবকে স্কুল থেকে পিক করে তারপরে বাসায় যাব। শুধু শুধু আবার বাসায় ঢুকে আবার আপনাদের ভাইয়া বের হবে, আবার শুক্রবার জুম্মার নামাজ আছে, তাই বলছে যে একবারে ওকে নিয়েই বাসায় যাই। তো আমরা একটা এরকম গিফট শপে এসেছি। এটাতে আমি একটা দরকারে এসেছি, কারণ আমাদের একটা অনুষ্ঠান আছে, সেখানে আমার কিছু গিফট কিনতে হবে। তো সেটার দায়িত্ব আমার উপরে পড়েছে আর কি। তো সেটার জন্য গিফট কিনতে এসেছি, বাট আমি ওইভাবে কোনো গিফট পাচ্ছি না। এই দোকানটাও সাজেস্ট করেছেন একজন, ওনার সাজেশনেই এসেছি। তো আছে যেগুলো সেগুলো আসলে পছন্দ হচ্ছে না, একটু অন্যরকম বা কোনোটা বাজেটের বাইরে এই টাইপের আর কি। তো ঠিক আছে।
তো এই যে আমরা চলে আসছি, যাও নিয়ে এসো। তোমাকে দেখলে দিবে না বাবা, তোমাকে দেখলে দিবে না।
আস্তে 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 দেখো,
তাবিবকে নিতে আসছি আমরা, দিবে না বাবা, বললাম দিবে না।
চলো বাবা যাচ্ছে, চলো চলো আসো, চলো ওকে আসো।
যাও যাও বাবা যাবে। তো তাবিবের স্কুলের সামনে আছি, এই সব বাচ্চাদেরকে পিক আপ করে নিয়ে যাচ্ছে। এখন আমার তাবিব আসবে, তাবিবের জন্য অপেক্ষা করতেছি। এই যে মিস্টার তাবিব সাহেব আসতেছেন তার ভাইয়ের সাথে। ভাইকে ধরতে দিবে না, বলছে না আমাকে ধরবে না। হম এই যে বাবু আসসালামু আলাইকুম।
Assalamu alaikum. What? You all come to pick me?
Yes, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম বলো।
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh.
আব্বা আব্বা আজকে কি খাইছো?
I know.
You don't know?
No, I know, say.
হ্যাঁ কি
But no, sorry, guys.
ভাত?
Rice, Rice.
rice. ও আচ্ছা, ভাত না রাইস,
Not bad.
Not ভাত। ও রাইস। রাইস কি দিয়ে খাইছো
Um, lem- um,
লেমন বলতে হচ্ছিল।
আজকে? কি আজকে আবার লেমনেড বানাইছো নাকি? আজকেও লেমনেড বানাইছো?
না, আবার না।
আবার না? ও আচ্ছা, তুমি কি আমাকে দেখে হ্যাপি হইছো?
বাবা দেখো আরেকটা মিনি কুপার।
হ্যাঁ, অনেক।
কত হ্যাপি হইছো? অনেক। আচ্ছা, thank you.
What are these?
তো বাজার ঘাট করে বাসায় চলে আসছি, প্রায় ঘন্টা খানিক হবে। আসার পরে আমার এত মাথা ব্যথা করতেছিল, বুঝলাম না কেন। আসলে সকালে তো বাজার ঘাটে যাওয়া হয় না, এই জন্য মনে হয় মাথাটা ব্যথা করতেছিল। তো এই যে শেষ কিছু লিচু পেলাম, যাই হোক আর মনে হয় লিচু পাবো না, বছরের শেষ লিচু মনে হয় এগুলা। এগুলো অফারে দিয়ে দিচ্ছিল, মানে আর তিন প্যাকেটই ছিল, এগারো রিঙ্গিতেরটা সাত রিঙ্গিতে দিয়ে দিচ্ছিল, পাঁচ রিঙ্গিত ছাড় দিয়ে পার প্যাকেটে। লিচু নিলাম, একটা খিচুড়ি মিক্স নিলাম, খিচুড়ি মিক্সটা বাসায় আমার সব সময় থাকে। ও পান নিয়েছি, এখন একটু পান খাবো, আগে কয়েকটা লিচু খাবো তারপরে পান খাবো। একটু পটল, একটু শিম, তারপরে পান আরো একটা আছে, তিনটা পান। তারপরে এখানে একটু শসা নিলাম, মানে এগুলো হলো কাঁচা সবজি। এখানে একটু চিচিঙ্গা নিলাম, পেয়ারা নেওয়া হলো তাবিবের তোষানের জন্য, ওরা পেয়ারাটা খুব পছন্দ করে। তো আমি একটু আলু নিয়েছি আলু ভাজি করার জন্য, দেশি আলু যেটা সেটা। এই যে আলু, এগুলো সব এখন ঠিকঠাক করে রাখবো। এখানে এই যে বাসার খাবার দাবার, একটু ওয়ান টাইম প্লেট নিলাম, বাসায় ওয়ান টাইম প্লেটটা লাগে অনেক, তো ওয়্যার হাউসে গেলাম যেহেতু নিয়ে আসলাম। একটা লাউ নিয়েছি, একটা দেশি লাউ, বাংলাদেশি লাউ, কচি লাউ। আর পোলাওয়ের চাল, এত দাম বাড়ছে পোলাওয়ের চালের, এক প্যাকেট পোলাওয়ের চাল নিল সতেরো রিঙ্গিত, প্রায় ধরতে গেলে চারশো টাকার কাছাকাছি নিয়েছে আমার এই পোলাওয়ের চালের প্যাকেট। তো এর মধ্যে আরো বাজার ঘাট আছে, এগুলো এখন বের করব, বের করে সব আস্তে ধীরে গোছ গাছ করবো। আর এই যে বুড়া বুড়া চলে আসছে, বুড়া এই যে বাজার ঘাট বাহির থেকে করে এসে, যেহেতু সকাল সকালে আজকে কাজে বের হয়েছিলাম, মানে বাজারে গিয়েছিলাম, তো সকাল থেকে কেমন জানি লেজি লাগছিল, মাথাটা ব্যথা করছিল। এটা আমার নতুন সেই হ্যাঁ কড়াইটা কিন্তু, যেটাতে রান্না শুরু করেছি, এত ভালো, মানে এত কম প্রাইসে এত ভালো একটা ডিশ পেয়েছি যেটা বলার বাইরে। তো আমি আজকে দুপুরে ভাতও খাইনি, সকালে যে পরোটা খাইছিলাম দুপুরে আর খিদা লাগছিল না, ওরা সবাই খাইছে, আমার আর খিদা লাগতেছিল না। পরে আমি না মানে এত মাথা ব্যথা করতেছিল, আমি শুইছি আর ঘুমাই গেছি। তো এখন হলো যে মাগরিবের পরে বাচ্চারাও একটু খাবে দাবে, আমারও খিদা লাগছে। তো ভাবলাম, দেখেন আমার ফ্ল্যাশ চলে গেল, ফোনে চার্জ নেই। তো ভাবলাম যে একটু বিকালের নাস্তায় কিছু একটু করি। বাসায় চিকেন পপকর্ন ছিল, এটা একটু ভাজবো, একটু ফ্রেঞ্চ ফ্রাই করব, আর হলো যে রোল আছে একটু রোলটাকে ইয়ে করব, স্প্রিং রোল, এটা ভাজবো। এই হলো নাস্তা। তারপরে আমার কাজ আছে, আমি আজকে একটু গুড়ের পায়েস রান্না করব, পোলাওয়ের চাল ভিজায় রাখছি। আর আমার পার্সেল আসছে, পার্সেল আনতে তাবিব দাঁড়ায় আছে, তো সার নিচে গেছে। তো ঠিক আছে তাহলে। তাবিব কোথায় বাচ্চা?
I will wait for you.
ফোনটা চার্জে দাও তো মা, মার ফোনে চার্জ নাই। বিকালে নাস্তা টাস্তা করলাম, বললাম না যে দুইটা পার্সেল আসছে, পার্সেল আসছে তিনটা। তো একটা হলো তোষানের বুক অর্ডার করা হয়েছিল, শার্লক হোমসের বুক অর্ডার করছে আপনাদের ভাইয়া, যেহেতু ওর বন্ধ, ওর টাইমটা কাটতেছে না এই কারণে। আর এখানে এটা, এই পার্সেলটা আমি অর্ডার করছিলাম, এটা আমার হলো, হ্যাঁ, এটা চয়েস, লাজাদার চয়েস একটা অপশন আছে যেখানে তিনটা প্রোডাক্ট কিনলে শিপিং ফ্রি, বাবা কথা বলে না, আর খুবই কম প্রাইসে। আমি যে কুশন কাভার অর্ডার করছি, আমি কোথাও তো ছোট কুশন কাভার খুঁজে পাচ্ছি না, তো যেটা অর্ডার করছি এটা কতটুকু ছোট হবে আমি ঠিক জানি না। আর এটা আমার বাসায় ছিল, এটা হ্যান্ড ব্যায়াম করার জন্য হাতের, তো আমারটা ছিঁড়ে গেছে, তো এটা দেখলাম দেড় রিঙ্গিতে আছে, তো এটা একটা অর্ডার করে ফেললাম। খুলো দেখি একটা কুশন, কুশন না সরি কাভার একটা খুলো দেখি।
Hello, how are you doing today?
Good.
What? It's a dress.
Dress না, এটা ড্রেস, এটা হচ্ছে কুসুমের ড্রেস।
তাও তো কত বড় গো।
It doesn't
size দিয়ে আমি
এই সাইজের নাই, এটা সব এরকম সাইজের।
আচ্ছা, এটা তো বেখাপ্পা সাইজ, এটা এই সাইজের হয় নাকি?
এ হ্যাঁ, এই সাইজের নাই, এটা বাসার গুলো হবে, but
I need to get a dress.
এটা ড্রেস না বাবু, আসো
কি একটা অবস্থা। আচ্ছা যাই হোক, এবার খোলা হোক। খুব বাধ্য হয়ে, একদম কোনো প্ল্যান ছাড়াই, মানে কোনো
Ita, this.
যাও, ওখানে যাও, তুমি যাও।
প্ল্যানই ছিল না যে আমি
আচ্ছা
No, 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 no.
ইদানিং মোবাইল কিনবো আর কি, একদমই বাধ্য হয়ে আমাকে মোবাইল কিনতে হয়েছে, কারণ আপনাদের ভাইয়ার মোবাইল আমি use করতেছিলাম।
What do I have?
এই যে এই মোবাইলটা আপনারা হয়তো দেখে বুঝবেন না, এটার ডিসপ্লেটা কালার হয়ে গেছে, মানে একদম ঘোলা হয়ে গেছে আর কি।
Oh, what do I Let me sing.
এটা অনেক আগের মোবাইল, দুই হাজার উনিশের মোবাইল। আমি আমার যে মোবাইলটা দিয়ে ভিডিও করি এটাতে আমি কোনো কিছুই রাখি না, মানে ফেসবুক, ইনস্টা, ইউটিউব এগুলো কিছুই আমি এটাতে দেখি না, যা শুধু ভিডিও করি। তো যেহেতু সবসময় আমার এই মোবাইলটাতে আমার সবকিছু করা হয়, সবকিছু দেখা হয়, তাই এই মোবাইল আমার খুবই দরকার ছিল। তো যেদিনকে নষ্ট হয়েছে তারপরের দিনই একটা কম প্রাইসে একদমই বাজেট ফ্রেন্ডলি একটা Chinese mobile কিনেছি।
I'm not But seven thousand zero.
জীবনের First Chinese mobile use করব, জানি না সার্ভিস কেমন হবে, যাই হোক যেমন হোক সমস্যা নাই। তো ঠিক আছে, এটা ওপেন করা হোক।
One.
তো এই যে mobile, মোবাইলটা হলো Oppo Vivo sorry Vivo Vivo Y eighteen.
Six plus one equals seventeen.
তো সাথে আবার একটা Headphone free, এটা ওয়্যার হেডফোন আর কি, ওয়্যারলেস না, ইয়ারফোন, হেডফোন বললে ভুল হবে, ইয়ারফোন।
Six plus nine equals forty-seven.
আর এই যে মোবাইল, এখন এটা ওপেন করি, আনবক্সিং করি।
Oh, কি color হবে?
ও হো হো হো, ও হো হো হো, কি কালার হবে বলো তো, তুমি গেস করো তো কি কালার হবে?
No, not not purple. It's pink or black.
ওকে, তুমি pink or black, Toshan purple. Okay okay, purple or orange, orange কালারের মোবাইল আছে নাকি?
Purple or orange.
আচ্ছা যাই হোক, সমস্যা নাই, আমরা দেখি এটা unboxing করার পরে কি কালারের হয় সেটা আমরা দেখি।
Which color is? Purple or blue? Purple, blue. Uh, purple or blue হতে পারে।
আচ্ছা বাবা,
Oh my god.
No বাবা, ছুরি ধরা
Oh, got seven. Got seven.
um
দেখি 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 কোন কালার হবে।
Gray.
White, white,
কি কালার এটা?
কি কালার এটা? এটা
white, white.
White.
এটা হলো Double শেডের একটা colour, white plus aqua wave.
White.
হুম,
দেখি বাবা, দাঁড়াও, ছাড়ো ছাড়ো, এটা অ্যাকোয়া ওয়েভ। আর আমার শাশুড়ির জন্য যে এরকম
তাহলে ব্লু।
চলবে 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 চলবে।
কিনছিলাম মোবাইল, ওই টাইপেরই। দাঁড়া, চলবে বাবা, চলবে, একটু অন্য টাইপের একটা মোবাইল।
নেই নেই নেই।
তো এই যে এটাকে এখন ওপেন করতে হবে।
Another black.
সাথে কি কি দিছে?
How did you make them right?
একটা ব্যাক কভার দিছে, গুড।
জানতাম।
এটা একটা স্ক্রিন প্রোটেক্টর লাগাইতে হবে, সাথে চার্জার।
লাগাই লাগাই লাগাই।
এটা কি স্ক্রিন প্রোটেক্টর দিয়ে দিত একটা, দিল না কেন?
আচ্ছা, আর এই যে দাঁড়াও দেখি না, তা আছে।
দেও দেও দেও।
এই আর কি। তো ঠিক আছে, এটাকে এখন আপনাদের ভাইয়া সেট টেট
আচ্ছা, সিম ইজেকশন।
আমো ও আমো।
করবে।
মোবাইল টোবাইল আনবক্সিং করা হলো, ওই দেখেন বুড়া বুড়া পানি খাচ্ছে, আনবক্সিং করা হলো। এরপরে হলো আলুগুলাকে ঝুড়ি ঝুড়ি করে কাটলাম। বললাম না যে আলু ভাজি করব আর হলো পায়েস রান্না করব। পায়েসটা আমার রান্না হয়ে গেছে, পায়েসটাকে ফ্যানের নিচে ঠান্ডা করতে দিয়েছি। হ্যাঁ, এটা বাংলাদেশি লাল আলু, এটার ভাজিটা মজা হয়। আর এখানকার আলুগুলোর ভাজি করতে গেলে ভর্তা হয়ে যায়, এত নরম আলু এখানকার। তো আজকে একটু নিয়ে আসছিলাম বাংলা দোকান থেকে, বাসায়ও টুকটাক ছিল। তো এই যে আলু ভাজি হচ্ছে, এই আলু ভাজি দিয়ে আপনাদের ভাইয়া পরোটা রুটি খেতে খুবই পছন্দ করে, মোটামুটি সবাই পছন্দ করে। তো এটাকে ভাজি করব। আমি আবার উপরে একটু ধনে পাতা দেই, আপনাদের ভাইয়া আবার ধনে পাতা দেওয়াটা পছন্দ করে না। আর চলুন ইয়ে দেখাই, পায়েসটা দেখাই, কি হয়েছে পায়েসটা দেখাই চলুন। এই যে একদম কেকের মতো সেট হয়ে গেছে, গুড়ের একদম খাঁটি গুড়ের পায়েস, ঠান্ডাও হয়ে গেছে, সুন্দর স্মেল আসছে। এটাকে এখন ফ্রিজে ঢুকাবো। এটা আমাদের মধ্যে সবচেয়ে বেশি পছন্দ করে রাফি ভাই, মানে আয়ানের বাবা। তো করলাম, এটাকে এখন ফ্রিজে ঢুকাই। ফ্রিজে অনেক কিছু আছে, অনেক কিছু। আজকে যেহেতু বাজারঘাট করেছি, সবজির কম্পার্টমেন্টটা ক্লিন করছি, এটার মধ্যে সব লিচু, যে দু একটা এখন খাই একটু, ফ্রিজ থেকে বের করে খেতে লিচু খুবই মজা লাগে। আজকে পেঁয়াজ নিয়ে আসলাম, মাঝখানে মাঝারি এত বড় সাইজের একদম দেশি টাইপের পেঁয়াজগুলো পেয়েছিলাম, আজকে পেলাম না, আজকে ছোট ছোট গুলা পেলাম। এগুলো অনেক ভালো, বাট এগুলো অনেক ঝাঁঝ, এগুলা যেহেতু ছোট ছোট মানে কাটা লাগে। তো এখন কাল এটাকে জাস্ট এই প্লেটটার মধ্যে রাখছি খুলে, প্যাকেট থেকে খুলে, কালকে বা পরশু যখনই সময় পাবো পেঁয়াজগুলোকে বেছে নিব, কারণ এখানে দেখা যাবে দুই একটা পচা টচাও থাকবে। তো এই চালটা নতুন আনলাম, চাল তো খুঁজতেছিলাম, চাল যেটা খাই সেটা পাচ্ছিলাম না, পরে এটা কিনলাম, মিডিয়াম সফট ভ্যারাইটি কি জানি জানি না, সুপার হান্ড্রেড, এখানে কেমন হবে খেতে কি জানি। তো শান্ত লিচু পেয়ে পাগল হয়ে গেছে, তোষানের লিচু খুবই খুবই পছন্দ, আমার মতো আমার বড় ছেলের লিচু পছন্দ অনেক। হয়েছে, এবার দাও, হাত দিয়ে ফেলো, রাত্রেবেলা বেশি লিচু খেতে, হাত দাও হাত দাও, রাত আর একটা, রাত্রে বেশি লিচু খেতে হয় না বাবা, তোমার তো এমনিতেই ভমিটিং এর সমস্যা আছে না, বেশি লিচু খেতে হয় না রাত্রে। একটা এই তো রান্নাঘরে কাজ করতেছিলাম, রান্নাঘরে প্রচুর গরম, ঘামতেছিলাম অনেক। আর ভাবলাম যে ব্লগটা শেষ করি, আপনাদের সাথে একটু কথা বলি। আমার বাসার, আমার সংসারের, মানে আমার সংসারের সব কিছু শেষ হয়ে হ্যাঁ, গেছিল আর কি। তো আজকে কয় তারিখ মাসের? বারো এগারো বারো তারিখ, আজকে বারো তারিখ গেল। তো এই মাস সংসারে সব কিছুই শেষ হয়ে গেছিলো, চাল টাল সব কিছুই, আলু পেঁয়াজ যা যা লাগে আর কি একটা সংসারে মোটামুটি সব কিছুই আজকে ওয়্যার হাউস থেকে বাজারঘাট করে নিয়ে আসা হয়েছে। আরও বাজারঘাট এই মাসের বিশ তারিখের পর থেকে ইনশাল্লাহ করা শুরু করব। যা যা বাজার করে রাখা যায় আর কি সেগুলো সেগুলো ইনশাল্লাহ, বিশেষ করে মাছ, মুরগি, কোরবানির গরু তো আছেই ফ্রিজে আলহামদুলিল্লাহ। মাছ মুরগিগুলো একটু কিনে রাখবো, যাতে করে মাছগুলা তো কিনে রাখলে কি হবে, তো <clears throat> মাছগুলা কিনে সুন্দর করে পরিষ্কার করে বক্সে বা জিপলক ব্যাগে ভরে যদি রেখে দেই তাহলে তুষান তোমার শার্লক হোমসের কালেকশনটা নিয়ে আসো তো, তাহলে হলো ইয়ে হবে, পরে ঝামেলা হবে না, এজন্য আর কি। এই আর কি অবস্থা। যাই হোক আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজকে এত মাথা ব্যথা করতেছিল আমি বলে বুঝাইতে পারবো না। তো আপনাদের ভাইয়া তোষানকে কিনে দিছে এই যে শার্লক হোমসের স্টোরি বুক, এই যে অনেকগুলা, কয়টা আছে বাবা এখানে?
দশটা।
টেন, একটা টেন মানে দশটা বুকের একটা এরকম সেট কিনে দিছে আপনাদের ভাইয়া তোষানকে। তোষান আজকে থেকে পড়া শুরু করছে, এটা আজকে Delivery আসছে।
Hello.
দেখা যাক বাচ্চাটার একটু স্টোরি বুকের প্রতি আগ্রহ যদি একটু বিল্ড আপ করতে পারি এই আর কি। মোবাইল টোবাইল তাহলে কম দেখবে। আসলে লম্বা উইকেন্ড, ওরও ভালো লাগে না সারাক্ষণ ঘরের মধ্যে বসে থাকা। হ্যাঁ না এটা খুলো না বাবা, এটা খুলো না, এটা খুলো না, না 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 খুলো না, এটা তোমারটা তোমার আছে তো, তোমার ট্রাই করতে হবে না।
ট্রাই করতে হচ্ছে আমার
তোষান তুমি যে বুক পড়ছো তোমার কেমন লাগছে? কতটুকু পড়ছো? একটা বুক পড়ছো না?
একটা বুকের।
ইন্টারেস্টিং। এটা কিন্তু বাসায় পড়ার বুকের মতো না, এটা কিন্তু তোমাকে এনজয় করে পড়তে হবে যাতে তুমি ইন্টারেস্ট পাও, বুঝছো?
শার্লক হোমস তো হচ্ছে ফার্স্ট ওয়ার্ল্ডস ফার্স্ট ডিটেকটিভ একটা স্টোরি, এটা রিয়েল ছিল না।
হ্যাঁ হুম হ্যাঁ উনি লিখছে, উনার উনার ব্রেন দিয়ে উনি লিখছে।
হ্যাঁ, ও ও ও হচ্ছে
তো এই আর কি অবস্থা। যাক আলহামদুলিল্লাহ সবকিছু মিলায়ে তো ভালোই আছি। তো আজকের মতো, আজকে সারাদিন আমি ভাত খাইনি।
আমি হচ্ছে কত পেজ হচ্ছে করছি দেখা দেখা হয় বলতে পারি।
আচ্ছা করো, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।